হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি লাউ ডালের একটা মজার রেসিপি। আর কোনো রকম মশলা ছাড়াই আজকে রান্নাটা করেছি, খুবই মজার এবং হেলদি একটা রেসিপি। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমেই আমি এখানে পৌনে এক কাপ পরিমাণ ডাল ভিজিয়ে রেখেছিলাম দুই ঘন্টার জন্য। তারপর হচ্ছে ডালগুলোকে ভালো করে কচলে কচলে ধুয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি ডালগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু চুলাটা এখনও অন করি নাই। আর এ পর্যায়ে আমি বেশ অনেকটা পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আর আজকে হচ্ছে আমি একবারই পানি ব্যবহার করছি, আজকে কিন্তু আমি দুইবারে পানি দিব না। আর আজকে ডালটা যে রান্না করছি কোনো রকম মশলা ছাড়াই, আর এটা এতটাই মজার যে এবং হেলদি একটা রেসিপি। লাউ ডাল আমার মনে হয় অনেকেরই অনেক পছন্দ। এই পর্যায়ে আমি বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। এরই মধ্যে কিন্তু বলক উঠে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো বলক ওঠার পরে কিন্তু উপরে যে ফেনা থাকে, ফেনার মধ্যে বেশ ময়লা টয়লাও থাকে, যা থাকে উঠে আসে। এখন হচ্ছে এইগুলো আমি ফেলে দিচ্ছি। এই পর্যায়ে যদি আপনি উপরের ফেনাটা ফেলে দেন তাহলে যে ডালের মধ্যে এক্সট্রা একটা ময়লা থাকে সেটা বের হয়ে যায়, আর ডালটা কিন্তু স্বচ্ছ হয় আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। এই পর্যায়ে আমি ডালের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি এখন এতটুকু লবণ দিলাম, যদি লাগে পরে আমি আরও কিছুটা ব্যবহার করব, যেহেতু লাউ দিব। তো এখন আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি। তারপর যখন কিছুটা সময় জাল হয়েছে, ডালটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, তখন হচ্ছে আমি এখানে লাউ ব্যবহার করছি। আর লাউ যতক্ষণ না পর্যন্ত ডালটা সিদ্ধ হয় তার আগ পর্যন্ত হলুদটা ব্যবহার করবেন না। হলুদ দেওয়ার পরে কিন্তু ডালটা সিদ্ধ হতে একটু বেশি সময় নেয়। এখন আমি লাউগুলো দিয়ে একটু নাড়াচাড়া করছি, আর চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি আমি। একটু নাড়াচাড়া করে তারপর হচ্ছে আমি এই যখন সিদ্ধ হয়ে যাবে ডাল, তখন হচ্ছে আমি হলুদটা ব্যবহার করব। এই পর্যায়ে হচ্ছে ডাল কিছুটা সিদ্ধ হয়েছে যখন, তখন হচ্ছে আমি এখানে হলুদ ব্যবহার করলাম। এক চা চামচ পরিমাণ হলুদ দিয়েছি। আর একটু লবণ কম মনে হয়েছে আমার কাছে, আমি একটু লবণ দিয়ে দিয়েছি। তারপর আমি লবণ এবং হলুদটা আবারও ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে আমি দিয়ে দিব কাঁচামরিচ। আর লাউয়ের মধ্যে আমার মনে হয় কাঁচামরিচ দিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে। তো এই পর্যায়ে আমি আমার পছন্দ মতো ঝালটা ব্যবহার করছি। তারপর এখন চুলার আঁচ কমিয়ে আমি ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
এই পর্যায়ে দেখতে পাচ্ছেন ডাল ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে এবং ডালটা পুরোপুরিভাবে হয়ে গিয়েছে। আর আপনারা যদি ডালটা একটু ঘোটা পছন্দ করেন, মানে ডালগুলো একদম গলে যাবে, তাহলে এই পর্যায়ে এরকম চামচ দিয়ে একটু ঘুটে দিতে পারেন। তো আমার বাসায় আসলে আস্ত আস্ত ডালটাই পছন্দ করে, সেজন্য আমি আসলে আস্তই রেখে দিচ্ছি। আর এতটুকুই ঝোল রাখছি আমি, আপনারা চাইলে আর একটু বেশিও রাখতে পারেন। এখন আমি চলে যাচ্ছি বাগারের জন্য। এই পর্যায়ে চলে আসলাম বাগার দিতে। তো এখন হচ্ছে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে গিয়েছে তখন দিয়ে দিলাম এখানে সরিষার তেল। আর তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন এখানে দিয়ে দিয়েছি রসুন কুচি এবং পেঁয়াজ কুচি। আর ডালের মধ্যে একটু রসুনের পরিমাণটা বেশি দিতে হয় পেঁয়াজের তুলনায়। তো এখন আমি হচ্ছে পেঁয়াজ এবং রসুনটা ভালো করে ভেজে নিব। আর আজকে যে আমি এই রান্নাটা করেছি কোনো রকম মশলা ছাড়াই, তারপরও যে এতটা মজার হয়েছিল, মানে এটা বলার বাহিরে। সবসময় যে মশলা দিয়ে সব কিছু ভালো লাগে এটাও না। তো এরই মধ্যে দেখতে পাচ্ছেন মাঝামাঝি পর্যায়ে চলে এসেছি, ভাজা হয়েছে যখন তখন দিয়ে দিয়েছি একটা তেজপাতা। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে দুইটি শুকনা মরিচ। আর শুকনা মরিচগুলোকে আমি একটু ভেঙে ভেঙে নিয়েছি, বিচিগুলো আমি ফেলে দিয়েছি। এরই মধ্যে কিন্তু আমার বাগারের জন্য পেঁয়াজ রসুন প্রায় রেডি হয়ে গিয়েছে। সেই পর্যায়ে আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরা, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ। আর বাগারের সময় যদি আপনি একটু হলুদ দেন তাহলে কিন্তু ডালের কালারটা অনেক বেশি সুন্দর আসে। আর নিশ্চয় দেখতে পেয়েছেন আমার ডালের কালারটা একটু ফ্যাকাশে মনে হচ্ছে আমার কাছে, ওই জন্য আমি আসলে এই পর্যায়ে একটু হলুদ ব্যবহার করেছি। আর আমি একটু পেঁয়াজ রসুনটাকে ভেঙে দিচ্ছি। এখন আমি ডালটাকে দিয়ে দিলাম। এই পর্যায়ে ডালটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করছি আর ভালো করে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা আমি বাড়িয়ে দিয়েছি। মুরব্বীদের একটা কথা আছে যে ডাল রান্না করার ক্ষেত্রে যেমন জাল তেমন ঝাল, এই দুইটাই দিলে নাকি ডালটা বেশি টেস্টি হয়। তারপর আমি দিয়ে দিয়েছি একটু ধনিয়া পাতা কুচি। আর ধনিয়া পাতাটা আমি ফ্রোজেন করে রেখেছিলাম, ওই জন্য একটু কালো দেখাচ্ছে, বাট স্বাদটা ঠিকই আছে। এরই মধ্যে কিন্তু ডালটা আমার হয়ে গিয়েছে, আমি প্রায় লাস্ট পর্যায়ে চলে এসেছি। লাস্টে আমি ডালের মধ্যে একটু ধনিয়া গুঁড়া আর হচ্ছে একটু ভাজা জিরার গুঁড়া, আর ধনিয়াটাও আমি হচ্ছে ভেজে গুঁড়া করে নিয়েছিলাম, সেই দুইটাই দিয়ে দিয়েছি। এখন আমি আবারও একটু মিশিয়ে তারপর আমি একটু ঢেকে রাখবো, পরে সার্ভ করে নিব। আশা করছি আজকের সিম্পল রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে।
এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।